নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আজকের ছাদ বাগানে যা যা ফুল ফুটেছে সেগুলো দেখানোর জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে দেখো, সবার প্রথমে এটা হলো গিয়ে থোকাডেনিয়াম। আর এই ধারে দেখো কত তারাগান্দা ফুটেছে।
আর এখানে ফুটেছে জারবেরা। তো শীতের সময় তো চন্দ্রমল্লিকা আসবে, কিন্তু তার আগেও অনেক ফুল আমার বাগানে রয়েছে, আর সেগুলো তোমাদের সাথে আমি এখন দেখানোর জন্য এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আর সেই সাথে আরও একটা কথা তোমাদের বলতে ইচ্ছা করে যে ফুল হলো ভগবানেরই আর একটা রূপ। তাই তুমি যদি বাড়ির মধ্যে গাছ লাগাও আর ফুল দেখো আর গোবিন্দের নাম স্মরণ করো, তাহলে অবশ্যই তোমার মনের মধ্যে একটা ভক্তির উদয় হবে। আর তখনই তুমি দেখবে আস্তে আস্তে মানে এক সকলের উপরে যে হিংসা কিংবা খারাপ মনোভাব সেগুলো একটু একটু করে যেন কমে যাচ্ছে। আমার তো অন্তত পক্ষে তাই মনে হয়। ছাদ বাগানে এসে শুধু এইটুকুই মনে হয় যে এত সুন্দর গাছ, আর এই গাছের মধ্যে তো ফুল কোথায় কীভাবে সৃষ্টি হয় এটা তো আমাদের দ্বারা সম্ভব নয়, একমাত্র তার দ্বারাই সম্ভব হয়। এত সুন্দর রং, তার মধ্যে গন্ধ, বর্ণ কীভাবে সৃষ্টি হয়, সবই তো তারই দান। আমরা তো নিমিত্ত মাত্র, গাছ লাগাই, জল দিই। সত্যি বলতে কি, ছাদে এসে যখন এভাবে ফুল দেখি তখন মনটা একদম ভরে যায়, তখন মনটা এত খুশি হয় সত্যি বলে বোঝানো যায় না। যারা ফুল ভালোবাসে তারা কিন্তু এটা বুঝতে পারবে। তো যাই হোক, আমি এখন আর একবার তোমাদেরকে আজকের ফোটা ফুলগুলো দেখিয়ে দিলাম। এর আগেও অনেক দেখেছো, তবুও দেখে আর একবার দেখে নাও। এরপর কিছুদিনের মধ্যেই তো চন্দ্রমল্লিকা আসবে, তখন সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ চারি সাইডে কত চন্দ্রমল্লিকা ফুল রয়েছে, সাদা অপরাজিতা, নীল অপরাজিতা, আর এখানে সাদা স্থলপদ্ম। এটা সিঙ্গেল প্যাটার্ন, সকালে সাদা হয়, তারপর আস্তে আস্তে গোলাপি হয়ে বিকালে লাল হয়ে যায়। আগেও দেখিয়েছি, তাও ফুটেছে বলে আরও একবার দেখিয়ে দিলাম। আর এদিকে জবা গাছগুলো এখন শীতে আর ফুল দেবে না। বেল গাছটাও খুব সুন্দর হয়েছে, সিম গাছে ফুল এসেছে। তো সব কিছুই দেখো, আর কিছু কথা বলছি না। আজকে ফুলটাই দেখো, কেমন লাগছে অবশ্যই জানিও।
একটা মানুষ যখন সংসারের কাজকর্ম আর টুকিটাকি নিয়ে থাকে আর সারাটা সময় যখন একা একা থাকে, তখন একমাত্র ফুল আর এই গোবিন্দের ভক্তিগীতিই তাকে মাত্র একাকিত্ব দূর করতে পারে। তো আমরা মেয়েরা সকালের দিকে সবাই একসাথে থাকি, আবার সন্ধ্যেয় একসাথে হয়, কিন্তু সারাটা দিন আমাদের এইভাবে ফুল আর এই গান নিয়েই কেটে যায়। তো জানি না তোমরা কে কেমন থাকো, আমাকে অবশ্যই জানিও। ফুল দেখতেও ভালো লাগে, ফুলের সাথে থাকতেও ভালো লাগে, আর তার সাথে ঈশ্বরের প্রতি প্রেমও জাগে।
আর জবা গাছের উপরে একটা থোকা অপরাজিতাও হয়েছে, এই যে দেখো গোলাপি জবাটা এখন রোজই ফুটছে, খুব ভালোও লাগছে দেখতে। আর করবিটাও প্রচুর ফুল ফুটছে, যদিও শিম গাছে ঢেকে আছে তাই। আর এই যে দেখো এখানে একটা স্থলপদ্ম ফুটেছে, থোকা স্থলপদ্ম, আর একটা কুড়ি রয়েছে, তারপর থোকা স্থলপদ্ম শেষ হয়ে যাবে। মানে কি বলতো, একটার পর একটা ফুল, একটা ফোটে একটা শেষ হয়ে যায়, এরকম। ছাদ বাগানটা কোনো সময় ফাঁকা যায় না, এইগুলো যেমন শেষ হয়ে যাচ্ছে তেমনি আবার এ দেখো নূতন করে জিনিয়া গাছ হয়েছে, এই যে এটা কিন্তু ডবল প্যাটার্ন জিনিয়া। ওই যে গ্রীষ্মকালে হয়েছিল ওই গাছগুলো আবার নূতন করে চারা করেছিলাম, ওই জন্য আবার নূতন গাছ হয়েছে।
আর এই যে দেখো এখানে গাঁদা ফুলও ফুটেছে। তো যখন এবার স্থলপদ্ম এগুলো শেষ হয়ে যাবে তখন এবার চলে আসবে গাঁদা আর চন্দ্রমল্লিকা এইসব। তো কোনো সময় গাছটা ফাঁকা থাকে না। ওই ধারে আছে একটা জাট্রোফা, গাছটা অনেক লম্বা হয়ে গেছে, ফুলও ফুটে আছে ছোট ছোট। আর এই যে সেদিনকে কিনে আনলাম ওইটা। আর এদিকে ওখানে ফুটেছে কাগজ ফুল, ছোট হয়ে আছে কিন্তু ভালোও লাগছে দেখতে। এই যে দেখো, আর এই দেখো একটা কত কালা ফুল হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। প্রচুর গাছটা অনেকটা লম্বা, ওই যে ওইদিকে চলে গেছে। আর এই দেখো পুরো গাছটা, এই যে। আর এখানে এই যে ফুটেছে কুন্দ ফুল, কুন্দ শীতের ফুল। তো আজ এইটুকুই থাক, আবার পরদিন আবার নতুন নিয়ে আসবো।